চলো আমরা আজকের নেক্সট যে বোর্ডটা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, যদি আমি উদ্দীপকটা আলোচনা করি, দেখবা বল প্রয়োগের পূর্বে ছোট পিস্টনটি, মানে এখানে একটা ছোট পিস্টন বড় পিস্টন, এটা একেবারে কমন একটা প্রশ্ন আমাদের এই অধ্যায়ে। বল প্রয়োগের পূর্বে ছোট পিস্টনের সিলিন্ডার তলদেশে তরলের চাপ, মানে এই ছোট সিলিন্ডারটা তার তলদেশে চাপ দিচ্ছে কত, তেরো হাজার তিনশো আঠাশ প্যাসকেল। হ্যাঁ, ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন, এখানে ভি তরল, এটা একটা তরল কিন্তু স্যার, এটা পানি দিয়ে একটা ভুলে গেছি, দেখেন এই উদ্দীপকটা মানে ওখানে পানি ছিল সম্ভবত। তো ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন, মানে এখানে একটা বস্তু ওজন হারায় কত, একশো ছিয়ানব্বই নিউটন। বলছে বড় পিস্টনের বলের মান নির্ণয় করো। এটা আমরা এই অঙ্কটা আমরা সবসময় করে থাকি। এই অঙ্কটা তুমি যদি করতে থাকো, মানে F one by A one equal to F two by A two, আমরা সবসময় এটা দিয়ে করে থাকি, এই সূত্রটা দিয়ে। সো এখানে এফ ওয়ানটাকে বলা হয় বড় পিস্টনের বলের মান, এফ টু কে বলা হয়, সরি এফ ওয়ানটা হচ্ছে আমাদের ছোট পিস্টনের বলের মান, আর এফ টু কে বলা হয় বড় পিস্টনের বলের মান। এটা হচ্ছে তার এই যে তোমার যে ইয়েটা আছে, এই ক্ষেত্রফলটা আছে, আর এখানে ছোট পিস্টনের ক্ষেত্রফল, বড় পিস্টনের ক্ষেত্রফল। তো তুমি এখান থেকে যেহেতু বড় পিস্টনের বল বের করতে চাইতেছো, তাহলে তুমি ইয়ে করে ফেলো, এটাকে এক্সচেঞ্জ করতে পারো, এটা এভাবে বা বজ্রগুণ করে ফেলো, F two into A one equal to F one into A two. So আমার এফ টু মান লাগবে, তো এফ টু মান রেখে দিলাম আমি, এ ওয়ান গুণাকার আছে, পাশে গেলে কি আকার হয়ে যাবে, ভাগাকারে, তো F one into A two. তো তোমরাই বলো এফ ওয়ান মান কত, তোমাদের এখানে দেওয়া আছে বিশ নিউটন, ছোট পিস্টনের অনুভূত বলের মান কত নিউটন, বিশ নিউটন। এ টুর মান কত, এ টু মানে ক্ষেত্রফল, হ্যাঁ এ টু মানে এটা বিশ সেন্টিমিটার স্কোয়ার। আর এখানে আচ্ছা আমি এটা সেন্টিমিটার স্কোয়ার দিতে পারবো, সমস্যা নেই। আর এ ওয়ান মান কত, চার সেন্টিমিটার স্কোয়ার। তোমরা বলো, তো তোমরা বলতে পারো যে এই ক্ষেত্রফলটাকে আমি মিটারে নিই না কেন, দেখো এই ক্ষেত্রফল এখানে সেন্টিমিটার স্কোয়ার, এখানে সেন্টিমিটার স্কোয়ার, তো আলটিমেটলি এটা বাদ চলে যাচ্ছে। হ্যাঁ, এই কারণে আমি এটাকে মিটারে নেওয়ার দরকার মনে করিনি। চার পাঁচ কত বিশ, বিশের সাথে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ বিশ কত নিউটন, একশো নিউটন। অর্থাৎ বড় পিস্টনে অনুভূত বলের মান হবে কত নিউটন, একশো নিউটন। গরু আমরা শেষ করে ফেললাম। এরপর ঘোড়ার কথা আসো, ঘোড়ার কথা কি বলছে, কোন তরলটি ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে। আমি এই অঙ্কটা করানোর আগে বুঝে বলি, এখানে এ একটা তরল আছে, বি একটা তরল আছে। এখন ব্যারোমিটার জিনিসটা কি আগে তোমার এটা বুঝতে হবে। ব্যারোমিটার মানে বায়ুচাপ মাপার একক, সরি যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। এখন এক অ্যাটমসফিয়ার বায়ুচাপে একটা ব্যারোমিটারকে কিন্তু স্থাপন করতে হয় বায়ুচাপ মাপতে হলে মেবি সর্বোচ্চ উচ্চতা মনে হয় zero point seven six metre এই ব্যারোমিটারটাকে বসায় এরা বায়ুচাপ পরিমাপ করে। হ্যাঁ, এখন তুমি দেখবা তোমার আলটিমেট অপশন হচ্ছে উচ্চতা বের করা, যে কার জন্য তরলটা উপযোগী হবে। এই তরলে ব্যারোমিটারটা বসালে কতটুকু উচ্চতা রাখতে হবে, এই তরলে বসালে কতটুকু উচ্চতা রাখতে হবে। যেখানের উচ্চতা সবচেয়ে কম পাইবা এক অ্যাটমসফিয়ার বায়ুচাপের ক্ষেত্রে, সেখানে আমরা ব্যারোমিটারটা বসানো অধিকতর উপযোগী মনে হবে আমাদের কাছে। সো তাহলে আমরা এখানে আলটিমেট অপশন হচ্ছে উচ্চতা বের করা। কি বের করা? উচ্চতা। তো তাইলে আমরা ধাপে ধাপে অবশ্যই কাজ করতে হবে। তা আমি লিখলাম এই তরলের ক্ষেত্রে, আমি যদিও এখন মানে অঙ্কের কথা না গিয়া যদি আমি বুঝাতে থাকি তাহলে আমি মনে ভালো বুঝতে পারবো, কারণ এভাবে বললে তোমরা বুঝবে না। তা আমরা এ তরলের ক্ষেত্রে ধাপে ধাপে করলে বুঝবা। এ তরলের ক্ষেত্রে দেখো, এখন এই তরলের ক্ষেত্রে এখানে যে দেখো এখানে যে এটা আছে উচ্চতাটা, মানে ছোট পিস্টন কর্তৃক যে চাপটা প্রয়োগ হচ্ছিল, উচ্চতা কতটুকু ছিল, কতটুকু উচ্চতার মধ্যে ছিল দশ সেন্টিমিটার। তো আমরা উচ্চতা H equal to ten centimetre থেকে আমরা মিটার নিয়ে যাবো। টেন সেন্টিমিটারের মিটার নিয়ে কত দ্বারা ভাগ করতে হবে, একশো দ্বারা। একশো দ্বারা ভাগ করলে কত বারে ক্যালকুলেট যদি দেখো তোমরা, দশ ভাগ কত একশো ভাগ করলে কত দিতে যাচ্ছে তোমাদের জিরো পয়েন্ট ওয়ান মিটার হচ্ছে, zero point one metre. Okay fine, এটা গেল আমাদের এ তরলের ক্ষেত্রে উচ্চতা। তারপর আমরা কি পাচ্ছি, তারপর আমরা পাচ্ছি তোমার আমরা তো এখান থেকে চাপ, চাপ ছিল, এই যে চাপ, এই বলা ছোট পিস্টনের সিলিন্ডারের তলদেশের তরলের চাপ কত, চাপ পি ইকুয়াল টু কত, চাপ পি ইকুয়াল টু তেরো হাজার তিনশো আঠাইশ প্যাসকেল, তেরো হাজার তিনশো আঠাইশ প্যাসকেল। সো আমরা এখান থেকে ঘনত্ব বের করার চেষ্টা করবো, কারণ আমরা জানি তোমাদের চাপ P equal to H rho g, rho g আমরা এটা ঘনত্বটা বের করে ফেলবো, কারণ আমাদের উচ্চতা বের করতে ঘনত্বটা লাগবে। কিভাবে লাগবে আমি বুঝে দিচ্ছি। তা আমরা জানি চাপ পি ইকুয়াল টু কত, এইচ রো জি। আমরা জানি চাপ পি ইকুয়াল টু কত, এইচ রো জি। হ্যাঁ, তো এখানে রো ওয়ান, তো এ ধরনের জন্য রো ওয়ান দিতে পারার সমস্যা নাই। এখান থেকে আমি এইচ রো ওয়ান জি লিখলাম, ইকুয়াল টু পি লিখলাম, এখান থেকে রো ওয়ানটা রেখে দিলাম। হুম, রো ওয়ানটা ওয়ানটা রেখে দিলে তুমি পি এর মান পি বাই কত পাইতেছো, এখানে এইচ জি গুণাকার আছে, ভাগ চলে যাবে। চাপ প্যাসকেলের মান কত, তেরো, চাপ কত প্যাসকেল, তেরো হাজার তিনশো আঠাশ। এইচ মানে কত, উচ্চতা, উচ্চতা আমি একটু আগে নিয়েছি জিরো পয়েন্ট ওয়ান, আর এখানে হচ্ছে কত নাইন পয়েন্ট এইট। সো তাহলে তুমি এ তরলের ক্ষেত্রে ঘনত্বটা পেয়ে যাচ্ছ, বা তরলের ঘনত্ব পেয়ে যাচ্ছ। এই এই ঘনত্বের কি কাজ আমরা একটু পরে বোঝাচ্ছি। তাহলে তেরো হাজার তিনশো আঠাইশ ভাগ জিরো পয়েন্ট ওয়ান গুণ নাইন পয়েন্ট এইট গুণ করলে কত পাচ্ছ তুমি, তেরো হাজার তিনশো আঠাশ ভাগ করলে পাচ্ছ তেরো হাজার ছয়শো তোমার কেজি মিটার পার কিউব। এটা হচ্ছে তোমার এ তরলের ঘনত্ব, তেরো হাজার ছয়শো কেজি মিটার পার কিউব। এটা পাচ্ছ তুমি কিসের ঘনত্ব, এ তরলের ঘনত্ব। তাহলে আমরা এখান থেকে এ তরলের ঘনত্বটা বের করে ফেললাম, ঠিক আছে। এরপরে আমরা বের করব ভি তরলের ঘনত্ব। কি বের করব, ভি তরলের ঘনত্ব। মনে রাখবা বি বস্তুটা কিন্তু তোমার সরি এখানে যে বস্তুটা আছে, ভি তরলের যে বস্তুটা আছে, এই বস্তুটা কিন্তু পানিতে ডুবানো হয়েছে। তা আমরা জানি কোনো একটা বস্তু এখানে অবশ্যই পানিতে ডুবাইছে, এবং এক্ষেত্রে আমরা দেখলাম যে কিছু পরিমাণ ওজন হারাইছে। কতটুকু ওজন হারাইছে না, একশো ছিয়ানব্বই নিউটন ওজন হারাইছে। তো আমরা তো সবাই জানি কোনো বস্তুর হারানো ওজন, মানে আমরা লিখতে পারি ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন সমান সমান বস্তুর সম আয়তন ভি তরলের ওজন। তাহলে আমরা কি লিখতে পারি, ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন সমান সমান, তাহলে ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন সমান সমান বস্তুর সম আয়তন ভি তরলের ওজন, ঠিক আছে। তাহলে আমরা এটা এখন লিখবো, ঠিক আছে। তো আমরা লিখবো ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন। দেখো আমরা এখানে লিখতেছি ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন, ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন সমান সমান ভি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন সমান সমান, এটা হচ্ছে বি বস্তুর ক্ষেত্রে, কেমন? হারানো ওজন সমান সমান আমরা লিখবো সমায়তন বি বস্তুর ওজন, সমায়তন বি বস্তুর ওজন, ঠিক আছে? ওকে, এটা তোমরা জানো কোন একটা বস্তু ডুবানোর ক্ষেত্রে এই কাজটাই হয়, সমায়তনের সমায়তন বস্তু সমায়তন বি বস্তুর ওজন, ঠিক আছে? ওকে, আমি লিখলাম ওজন। তো এখান থেকে আমি লিখতে পারি ডাব্লিউ, হারানো ওজনকে আমি ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম, হ্যাঁ, ডাব্লিউ ইকুয়াল টু তোমার হচ্ছে কত rho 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 V G, rho V G, এখানে রো টু ইউজ করতে পারো, কারণ ভি বস্তুর ক্ষেত্রে তুমি রো টু ঘনত্ব ইউজ করবা, তো বস্তুর হারানো ওজন ক্ষেত্রে কিন্তু এই সূত্রটি ইউজ করা যায়, W equal to rho two V G, rho two আসলে রো ভি জি, আমি রো টু এই যে ইয়ার কারণে করছি, এই এ বস্তু আর বি বস্তুর কারণে রো টু ধরলাম। তো এখান থেকে আমি রো টু মান বের করতে পারবো, রো টু ভি জি এর পাশে নিয়ে আসো, ইকুয়াল টু কত থাকবে ডাব্লিউ। তো সো রো টু এখানে রাখি দাও, রাখি দিলে ডাব্লিউ বাই কত ভি জি বাড়িব। এখন এখানে ডাব্লিউ মান কত, হারানো বস্তুর ওজন কত একশো ছিয়ানব্বই নিউটন, এখানে তোমার আয়তনটা কত, আয়তন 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 এই যে লেখা আছে zero point two zero point zero two metre cube, হ্যাঁ। এখন জি মান, জি মান কত নাইন পয়েন্ট এইট। এখান থেকে তুমি পাইলে কত একশো ছিয়ানব্বই কে যদি তুমি ভাগ করো জিরো পয়েন্ট জিরো টু গুণ নাইন পয়েন্ট এইট গুণ করলে কত পাচ্ছ এক হাজার। তাহলে পানি ঘনত্বের মতোই পেয়ে গেছো এক হাজার কেজি মিটার পার কিউব। তাহলে এটা পানি ঘনত্বের পানি ঘনত্ব ঠিক মতোই আছে ভি তরলটাতে, হ্যাঁ। আর এখানে জাস্ট এই এই তরলটার পানি ঘনত্ব প্রায় বাড়িছে কত তেরো হাজার ছশো KG metre per cube. Sir এখানে তুমি তরল বের ঘনত্ব বের করে কিছু করতে পারবে না, যেহেতু তোমাকে বলা হয়েছে যে ব্যারোমিটার কোনটা অধিকতর উপযোগী হবে। আমি তোমাকে আগেই বলছিলাম যে তোমাকে এক্ষেত্রে উচ্চতা নির্ণয় করতে হবে, ঠিক আছে হ্যাঁ, কারণ উচ্চতা না বের করলে হবে না। তো তোমরা এখান থেকে একটু মুছে, আমি গরুঘটাই মোছাচ্ছি, গরুঘটা মোছাইলে তাহলে আমি বাকি পার্টটা করতে পারবো। খেয়াল করো এই পার্ট কিন্তু এখান থেকে গিয়া এখান থেকে আমি করাই দিচ্ছি, তোমার জায়গায়। ওকে, তাহলে আমরা এই যে দেখো এখন আমরা এদের এই দুইটা বস্তু এই তরলের ক্ষেত্রে এবং দ্বিতলের ক্ষেত্রে উচ্চতা বের করবো, ঠিক আছে। তো আমরা জানি এক বায়ুমণ্ডলীয় চাপে, এক বায়ুমণ্ডলীয় চাপ কত প্যাসকেল, এক বায়ুমণ্ডলীয় চাপের ক্ষেত্রে উচ্চতাগুলো বের করবো, হ্যাঁ। এক বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে তোমার এক হাজার এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, হ্যাঁ, এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল হচ্ছে তোমার এক বায়ুমণ্ডলীয় চাপ। এই এত প্যাসকেলে এই ব্যারোমিটারটি ব্যারোমিটার প্রতিস্থাপন করলে এর উচ্চতা, ব্যারোমিটার প্রতিস্থাপন উচ্চতা, ব্যারোমিটার ব্যারোমিটার প্রতিস্থাপনের উচ্চতা, প্রতিস্থাপনে ব্যারোমিটার প্রতিস্থাপনে যদি তুমি উচ্চতা বের করো, উচ্চতা বের হবে কত, ডিরেক্ট যদি মেরে দিই আমরা তাহলে তুমি লিখতে পারো H H one equal to P by rho one G. P এর মান কত, পি মান তো সেম সবার জন্য বায়ুমণ্ডলীয় সবার ক্ষেত্রে, যেহেতু ব্যারোমিটারটা আমি বায়ুমণ্ডলীয় স্থাপন করতে হবে বায়ুমণ্ডলীয় চাপের উপর নির্ভর করেই। তো রো ওয়ান মান কত পাইছো তুমি এখানে তেরো হাজার ছয়শো গুণ আর জি মান কত পাইছো নাইন পয়েন্ট এইট। আর তোমরা যদি হিসাব নিকাশ করো, ক্যালকুলেটর যদি আমরা হিসাব নিকাশ করি, এক লক্ষ এক শূন্য ওয়ান থ্রি টু ফাইভ ভাগ কত ভাগ করলে তুমি এখানে লিখতে পারো তেরো হাজার ছয়শো।
গুণ কত নাইন পয়েন্ট এইট গুণ করলে কত বাইরে বাইরে হবে তোমার zero point seven six metre, zero point seven six metre. এরপরে তুমি সেম কাহিনী, মানে এখানে আবার লিখবা এক বায়ুমণ্ডলীয় চাপ চাপ সমান সমান এত প্যাসকেলে ব্যারোমিটার প্রতিস্থাপনের উচ্চতা। সেক্ষেত্রে হচ্ছে তোমার রো টুর বেলা, মানে বি তরলের ক্ষেত্রে, এটা হচ্ছে তো এ তরলের ক্ষেত্রে, এটা হচ্ছে এ তরলের ক্ষেত্রে, এ তরলের ক্ষেত্রে সেম ভাবে তোমরা এখানে লিখবা ভি তরলের ক্ষেত্রে, আবার কথাগুলো কিন্তু সেম থাকবে স্যার, বাকি কথাগুলো কিন্তু সেম থাকবে। ভি তরলের ক্ষেত্রে এক বায়ুমণ্ডলীয় চাপ সমান সমান এই যে এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেলে ব্যারোমিটার প্রতিস্থাপনের উচ্চতা, এটাকে হবে H two, H two equal to P rho one rho two G, rho two G. তো এখান থেকে আমরা চাপ, চাপের মান কত, চাপের মান যে বায়ুমণ্ডলীয় চাপ কত ওয়ান শূন্য ওয়ান থ্রি টু ফাইভ, এখানে রো টুর মান কত, রো টু হচ্ছে যে এখানে পাইছি এক হাজার গুণ কত nine point eight, nine point eight. তো যদি হিসাব নিকাশ করো তোমরা তাহলে এক শূন্য এক থ্রি টু ফাইভ ভাগ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, হিসাব নিকাশ করে কত পাচ্ছ দশ দশমিক তেত্রিশ মিটার, দশ দশমিক তেত্রিশ মিটার। এখন তোমরাই বলো যে এ তুমি যদি মানে এ তরলটা নাও তাহলে রো ওয়ান ঘনত্ব যেটা অনুযায়ী আমাদের ব্যারোমিটারটা প্রতিস্থাপন করতে হবে জিরো পয়েন্ট মাত্র সেভেন সিক্স মিটার। আর যদি তুমি ভি তরলটা নাও তোমাকে ব্যারোমিটারটা কতটুকু উপরে প্রতিস্থাপন করতে হবে দশ দশমিক তেত্রিশ মিটার উচ্চতায় প্রতিস্থাপন করতে হবে। এবার তোমরাই বলো তাহলে আমরা আমাদের এই যে বায়ুচাপ নির্ণয় করতে যে ব্যারোমিটারটা ইউজ করব সেক্ষেত্রে কম উচ্চতাটা আমাদের বেশি সুবিধাজনক হবে না। সো তাহলে এ তরলের ক্ষেত্রে আমাদের ব্যারোমিটার প্রতিস্থাপন সুবিধাজনক হবে। আমি স্যার আবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের পুরোটাই একবার, কোন তরলটি আমাদের ঘনার কথা বলছে, কোন তরলটি ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে তোমার যুক্তিকে তোমার যৌক্তিক মতামত উপস্থাপন করা। প্রথমে তুমি বাইর করতে হবে এ তরলের ঘনত্ব কত, ভি তরলের ঘনত্ব কত, যেটা আমরা এইভাবে বের করছি। ঘনত্ব বের করার পরে যেহেতু তুমি বায়ুমণ্ডলে স্থাপন করতেছো তাহলে বায়ুমণ্ডলের চাপের উপর তোমার নির্ভরশীলতা অবশ্যই আছে। তো বায়ুমণ্ডলের চাপটা নিছি, নেওয়ার পরে দুটো দুই রকম ভেরিয়েশনের ঘনত্ব বেরিয়েছে না, সো এই ভেরিয়েশন ঘনত্ব দিয়ে আমরা এদের এইচ ওয়ান এবং এইচ টু এটার উচ্চতা বের করছি। যে উচ্চতাটা খুব কম হবে সেক্ষেত্রে আমাদের ব্যারোমিটার প্রতিস্থাপন খুব সহজলভ্য হবে। যেহেতু এখানে এইচ টু এর তোমার মানটা zero point seven six metre বেরিয়েছে, তার মানে এইচ ওয়ান তোমার উচ্চতায় এই এ তরলের ক্ষেত্রে ব্যারোমিটার প্রতিস্থাপন অধিকতর সহজতর হবে। ঠিক আছে, আশা রাখতেছি তোমরা এটা বুঝতে পারতেছো। আর তোমরা যদি আমাকে এখানে প্রশ্ন করো যে আমি H one equal to P by rho one G কিভাবে লিখছি, তাহলে আমি তোমাদেরকে বলবো এই এখানে এটা আমি কিভাবে পাইছি, এটা পাইছি তোমার জানো যে চাপ P equal to H rho G, এখান থেকে তুমি চাইলে H rho G equal to P লিখতে পারো। তাহলে এইচ রাখা দিয়া P equal to rho G, যেহেতু এই তরলের ক্ষেত্রে সেই ক্ষেত্রে এখানে রো ওয়ান দিছিলাম আমি, আর যেহেতু এই তরলের ক্ষেত্রে উচ্চতা করতে সেখানে এইচ ওয়ান দিছিলাম। ঠিক আছে, মানে সূত্রটা আমি এই মেইন সূত্র এখান থেকে পাইছি। হ্যাঁ, সো এটা হচ্ছে এখানে। আর এ তরলের ক্ষেত্রে আমরা কিন্তু চাপ P equal to H rho G পাইছি, কারণ আমাদের কাছে এখানে এরা একটা চাপ দিয়ে দিছে এ তরলের ক্ষেত্রে। কিন্তু বি তরলের ক্ষেত্রে কোনো চাপটা আছে, এক্ষেত্রে বস্তুর হারানো ওজনটা মানে নিমজ্জিত কোনো একটা বস্তু, কোনো একটা আমরা তো জানি সূত্র আমরা আমাদের থিওরিতে পড়াইছিলাম না, কোনো একটা বস্তু যখন তুমি নিমজ্জিত করবা তখন বস্তুর ওজন কিছুটা হারায়।
বস্তুর ওজন কিছুটা হারায়, কতটুকু হারায়? যে পরিমাণ পানি উপচে বাইরে পড়ে গেছে ঠিক সে পরিমাণ ওজনই হারায় সে। তো সো ভিতরে নিমজ্জিত বস্তুর হারানো ওজনটা সমআয়তনের বস্তুর ওজনের সমান। তো so W equal to rho V G, এখানে তোমার ভি এর মানটা ছিল এই যে, আর ডাব্লিউ মান তো বলে দিচ্ছে যে ওজন হারাইছে একশো ছিয়ানব্বই নিউটন, আর জি মান তো নাইন পয়েন্ট এইট, আমার মুখস্থ জানেন, সেখান থেকে আমরা রো টু বের করে ফেলছি। ক্লিয়ার? আশা করতেছি তোমাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো চলো আমরা এরপরে ফলো দিয়ে রাখো, আমরা নেক্সট আমাদের ইয়েটা করবো আর কি, সমাধানটা করবো।